এটি কোনো গুজব নয়, এটি কোনো অনুমান নয়, এটি সোশ্যাল মিডিয়ার গুজবও নয়। এটি একটি রেকর্ডকৃত বৈঠক। স্থান নয়াদিল্লি, সময় ডিসেম্বর দু। আপনি যা দেখতে যাচ্ছেন তা সহিংসতা নিয়ে একটি প্রকাশ্য আলোচনা, রাজনৈতিক বক্তব্য নয়, কোনো মতাদর্শগত বিতর্ক নয়, এটি পরিকল্পনা। একটি শিউরে ওঠার মতো ভিডিও সামনে এসেছে একটি গোপন বন্ধ দরজার বৈঠক থেকে, যেখানে হিন্দু শ্রেষ্ঠত্ববাদী নেতারা মুসলিমদের বিরুদ্ধে গেরিলা কায়দার হামলা নিয়ে প্রকাশ্যে আলোচনা করছেন। গণহত্যা এভাবেই শুরু হয়, এক রাতে নয়, বরং এমন কক্ষগুলোতেই।
मुझे कुछ ऐसे कार्यकर्ताओं के नेम आप दीजिए जो एकदम गुरिल्ला युद्ध की तरह पर युद्ध लड़ना चाहते हैं। जैसे ये हाथ से काम होगा, ये हाथ को पता नहीं चलेगा। ऐसे कुछ सीक्रेट कार्यकर्ता जो सीक्रेटली काम कर सकते हैं, अगर ऐसे भी कार्यकर्ता कुछ है तो हमसे संपर्क करें।
এই কথাগুলো একটু ভেবে দেখুন। প্রশিক্ষিত যোদ্ধা, গোপন হামলা, আকস্মিক আঘাত, এগুলো কোনো রূপক ভাষা নয়, এটি অপারেশনাল ভাষা, মিলিশিয়াদের ভাষা, সন্ত্রাসী নেটওয়ার্কের ভাষা। এই বৈঠকে উপস্থিত ছিল একশোরও বেশি কট্টর হিন্দু শ্রেষ্ঠত্ববাদী। এরা কোনো এলোমেলো লোক নয়, এরা সংগঠিত ক্যাডার।
और मैं बता रहा हूं, जब पंद्रह बीस साल बाद महायुद्ध होगा इस देश में, तो ये सारे चेहरे आपको दिखेंगे। अब वो भी तो
এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, একটি তথাকথিত মহাযুদ্ধ, ভবিষ্যতের গৃহযুদ্ধের কল্পনা, আর আজই গড়ে তোলা হচ্ছে একটি বাহিনী। এই বৈঠকের কেন্দ্রীয় চরিত্রদের একজন রাজা সিং, একজন উগ্র রাজনীতিবিদ যার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্যের বহু মামলা রয়েছে। ক্যামেরার সামনে তিনি অংশগ্রহণকারীদের আহ্বান জানান গোপন সহিংসতার জন্য প্রস্তুত কর্মীদের নাম জমা দিতে। এটি নিয়োগ, এটি উস্কানি। আরেক বক্তা ডক্টর প্রকাশ সিং অত্যন্ত ঠান্ডা মাথায় সময়সীমা নিয়ে কথা বলেন। পনেরো থেকে কুড়ি বছর, একটি সম্পূর্ণ প্রজন্মকে রক্তপাতের জন্য প্রস্তুত করা। ঘরের ভেতর দায়িত্ব ভাগ হয়, প্রচার টিম, সোশ্যাল মিডিয়া ব্যবস্থাপনা আর গোপন হামলা ইউনিট, যেখানে তাদের ভাষায় এক হাত জানে না অন্য হাত কি করছে। এভাবেই লিঞ্চ মবকে আড়াল করা হয়, এভাবেই দাঙ্গা পরিকল্পিত হয়। ভারত এটা আগেও দেখেছে। দু হাজার দুই সালে গুজরাট জ্বলেছিল, দু হাজারেরও বেশি মুসলমান নিহত হয়েছিলেন। ন্যায় বিচার আজও অসম্পূর্ণ। আপনি যা দেখছেন তা ইতিহাস নয়, এটি একটি সতর্কবার্তা। আন্তর্জাতিক সম্প্রদায়কে এখনই পদক্ষেপ নিতে হবে। নীরবতা সহিংসতাকে শক্তিশালী করে, নিষ্ক্রিয়তা গণহত্যাকে আমন্ত্রণ জানায়। বিশ্বকে অবশ্যই নয়াদিল্লির ওপর চাপ সৃষ্টি করতে হবে, রাজা সিংয়ের বিচার নিশ্চিত করতে, এই উগ্রবাদী নেটওয়ার্কগুলো ভেঙে ফেলতে আর এই ঘৃণার যন্ত্রকে থামাতে। এটি আগেই গণহত্যায় রূপ নেয়। এই ভিডিও প্রমাণ, আর যারা এটিকে উপেক্ষা করবে, ইতিহাস তাদের বিচার করবে।